ভাই জাম নিছি বুঝছেন, এই বাজারে যেতেছি জাম নিয়ে বুঝছেন। এই বস্তার মধ্যে প্রচুর জাম আছে, দেখেন, এই যে না দেখলে বুঝবেন না। এই যে দেখছেন, এগুলো দেশি জাম বুঝছেন, আমাদের গাছের দেশি জাম। গাছ থেকে পাড়া কিন্তু খুব একটা ব্যাপার স্যাপার আছে, খুব কষ্টকর। দেখেন, দেখছেন কি সুন্দর জাম ভাই, জাম খেলে কিন্তু রক্ত হয় বুঝছেন। আমি কিন্তু একটা খাইছি, দেখেন জিবাটা দেখেন, বুঝছেন, মোটামুটি কিন্তু আসলে খারাপ হয় নাই। শুধু একটা মুখ দিছি, আর যদি 10-12টা খাইতাম পুরো জিভে কিন্তু একদম বুঝতে পারছেন কিরকম হয়। দেখছেন কত পোলাপান, এই যে পোলাপান জাম খাই দেখছেন, জামের জন্য সবাই পাগল। এই জামগুলো বাজার নিয়ে যাচ্ছি, আসলে দেখি কত টাকা হয়। আর যদি রাস্তাঘাটে কাউকে পাই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আসলে মহল্লা ভিতরে ঢাকি ঢাকি তো বেচা যায় না। ভাই জাম নিবেন নাকি? হ্যাঁ, এই যে জামগুলো দেখেন, আপনি দেখেন, এই যে, এই যে, দেশি জাম বুঝছেন, দেশি জাম নিয়ে আসি, যদি নেন কয় টাকা নিবেন দিবেন বলেন না। হ্যাঁ, জাম খান না? দেন এক ভাইরে বললাম জাম নিতে, আসলেও বড় লাগবো না বুঝছেন, কি বলবো বুঝছেন, আমার একটা কষ্টকর হয়ে গেছে গা, বুঝছেন, এই বুঝাটা আমার কষ্ট হয়ে গেছে গা। আচ্ছা, দিয়ে বাজারে যাইতাছি দেখি কতটুকু কাউকে পাই কিনা। হে ভাই, ভাই আপনি কই যান? বাজারে যাইতাছেন? ভাই আমি কি জাম নিয়ে আইছিলাম বুঝছেন, কিছু জাম নিয়ে আইছিলাম, যদি আপনারা নেন। এই বাজারে যাবো না বুঝছেন, কালকে ঢাকা থেকে আইছি। আর পর জামগুলো দেখেন কি সুন্দর জাম, দেখাই আপনার দিয়ে দেখেন, এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, এগুলো দেশি জাম বুঝছেন, এই যে দেখছেন কি সুন্দর জাম, খায় দেখেন আপনারা দুই একটা খায় দেখেন, দেখেন এই যে আমি এটা খাই দিই, দেখেন এই যে। কড়া মিষ্টি। আচ্ছা, জামটা খাইলেন কি লাগলো?
ভালো।
ভালো লাগছে।
সেই স্বাদ।
ভালো লাগছে না?
এত স্বাদকে।
ছোট ভাই, তুমি তো খাইছো?
কোনো ব্যাপারই না।
ভালো লাগছে না? এই জামটা আপনি কয় টাকা দিবেন? বাজার নিলাম না বুঝছেন, জামুগা টাকা যদি না থাকে পরও দিয়ে সমস্যা নাই, যেহেতু আমরা এলাকার।
একটু কত নিবেন কোন?
সবটি আসলে এখানে কয় কি জাম হবে? এখানে হলো কমপক্ষে 5 কেজি জাম হইতে পারে আশা করি, বুঝছেন, 5 কেজি জাম হইতে পারে। আর এখানে মোটামুটি 2 কেজি হইতে পারে, 7 কেজি জাম আছে।
কত দাম লাগবো কোন?
বুঝছেন? কত না, 7 কেজি দাম হলো 20 টাকা কেজি, কত হয় হিসাব করেন। আমি তো দাম চাবো না, আমার কাছে এই জাম তো, আমি গাছে এই জাম, আমি বেশি দাম চাবো না, 20 টাকা কেজি নেব।
140 টাকা হয় নাই?
হ্যাঁ, হিসাব করেন কত আছে?
140 টাকা আছে। আচ্ছা, 140 টাকা দেবেন, দিয়ে দেন।
হ্যাঁ, নেন ভাই নেন, আমি তো বুঝা থেকে মুক্ত হলাম বুঝছেন। আসলে গরমের মধ্যে বাজারে যাবো আমি বুঝেন নাই, এটা আমরা কষ্ট হয়ে যায় বুঝছেন।
140 টাকা দেবেন, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, ছোট ভাই নাও।
দেন, হ্যাঁ, দেন।
নাও। জামগুলো খায়, বুঝছেন? আবার আবার খুঁজবেন খুঁজবেন খুঁজবেন।
ভাঙ্গি টাকা দেন। ভাঙ্গি টাকা দেন।
আসলে ভাঙ্গি টাকাই তো নাই আমার কাছে, কি দিব আর, টাকাই তো ভাঙ্গি নাই। আছে, এক কাজ করেন, আপনি ভাঙ্গায় টাকাটা পরে দিয়েন।
হ্যাঁ।
500 নোট দিয়েছেন, দেখেন না, এই 500 টাকা নোট আমি এখন কই পাম কোন? 140 টাকা দিয়ে যে 500 টাকা আমি দিতে পারবো না তো এখন ভাঙ্গায়, বুঝছেন?
আচ্ছা, পরে দিতাম আবার।
ঠিক আছে, তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। জামটা খাই ইনশাল্লাহ। খাইছেন তো, যেহেতু গাছের জাম, বুঝছেন? আপনাকে জামটা এমনি দিলাম, ঠিক আছে? তো ঠিক আছে, আপনারা যাবেন কেন? আমি বাড়ি যাই, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে।